নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটি ফ্ল্যাট দেখাবো একদম সস্তায়। যারা আমার 243 নম্বর এপিসোডটির বিজ্ঞাপন দেখে কল করেছিলেন, সেই ফ্ল্যাটটি অনেকটা সস্তার কারণে বিক্রয় হয়ে যাওয়ায় আজ আবারও একটি সস্তায় 3 BHK ফ্ল্যাট দেখাবো। উইথ তার সাথে আপনারা পেয়ে যাবেন কভার কার পার্কিং। মেন রাস্তার খুব কাছে আছে এই ফ্ল্যাটটি। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিয়ে থাকি আপনাদেরকে। এই ফ্ল্যাটটির প্রথমেই জানাবো ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা বেহালা শখের বাজার মেট্রো স্টেশন থেকে 5 মিনিট পায়ে হেঁটে পেয়ে যাবেন এই 3 BHK ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট হলো 1100 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন 3টি বেডরুম, 2টি বাথরুম, একটি রোড সাইড ব্যালকানি। 3টি বেডরুমের মাপ হলো 10 বাই 12। ফুললি মার্বেল করা আছে এই ফ্ল্যাটটিতে। সেমি মডিউলার কিচেন পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটি একদম কলকাতার প্রাইম লোকেশানে বিক্রয় আছে। এই ফ্ল্যাটটির থেকে পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন school, CBSE, ICSE, market, dispensary, stationery shop, bank, ATM, doctor chamber, nursing home, auto stand, bus stand, metro station, shopping mall, parlour, marriage hall, park, gym আরও ইত্যাদি। এইবার জানাবো ফ্ল্যাটটির দাম। এই ফ্ল্যাটটির দাম হলো 33 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো 33 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটি আরও বিশদে জানতে আমার দেওয়া ডেসক্রিপশনের নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলে। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।